আসসালামু আলাইকুম। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেজের টুকরা 300 সাহাবী যেখানে শহীদ হয়েছিলেন, আমরা ওইখানে বর্তমান ওই জায়গাতে যাইতেছি দেখার জন্য। নবীজির কলেজের টুকরা 300 সাহাবী। এই যে উহুদ পাহাড়, ওইটা হাজার হাজার মুসল্লি হাজিগণ উহুদ পাহাড়ের উপরে। মসজিদে জঙ্গি, মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ। আর এখন বর্তমান যাইতেছি আমরা 300 নবীজির কলেজের টুকরা 300 সাহাবী যেখানে শহীদ হয়েছিলেন ওই জায়গাটা দেখার জন্য।
क्या हुआ भाई?
যার সাথে আমার বাবা আছে, আমার সাথে আছি। আলহামদুলিল্লাহ, জান্নাতে খুশবু আইতাছে ওইখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর গ্রাম, জান্নাতি খুশবু। ওই জায়গাতেই নবীজির কলেজের টুকরা 300 সাহাবী শহীদ হয়েছিলেন। মুসল্লিগণ হাজিগণ ওইখানে জিয়ারত করতেছে। আলহামদুলিল্লাহ, জান্নাতি খুশবু ভাই।
دخلت ساري جوا مع نسوان قاعد تصور وتجي. السور ده السور ده.